সরকার থেকে তো আপনাদের বাড়ি তৈরি করে দেয়া হয়েছে, তারপরেও আপনারা এখানে পড়ে আছেন কেন?
বাড়ি তো হয়নি স্যার, শুধু মাপযোগ হয়েছিল। রেশন কার্ড দেখে সবার নাম টাম লিখে সই টই করিয়ে নিয়ে গেল। তারপর বাড়ি ছবি দেখিয়েছে, বাড়ি তৈরি করে দেয়নি।
আবাসন মন্ত্রী, বাহ, দশটা নম্বর ডায়াল করতে হলো না, পাঁচটাতেই হাজির।
কি ব্যাপার?
বস্তির লোকেদের বাড়ি তৈরি করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল আপনার দপ্তরকে। তেরো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল।
হুম,
আপনার ফাইল বলছে টাকাটা খরচ হয়েছে, কিন্তু বস্তির চেহারা বলছে চেহারা ফেরেনি। টাকাটা কোথায় এবং কিভাবে খরচ হয়েছে
ছেলের বিয়েতে খরচ করে ফেলেছে বোধহয়।
আমার দিকে তাকিয়ে বলুন।
টাকাটা মিনিস্টার কোয়ার্টার তৈরি করতে খরচ হয়েছে।
বাহ, এই না হলে আপনি আবাসন মন্ত্রী। বস্তি উন্নয়নের টাকাটা আপনি চালান করে দিলেন মন্ত্রী উন্নয়নে। এটাও সত্যি তো, না কোনো ঘাপলা আছে?
আপনি নিজে গিয়ে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা যাব না, আপনাকে বগল দাবা করে নিয়ে যাব।
স্যার, স্যার আপনি? ওগো ওগো শুনছো? দেখে যাও, দেখে যাও কে এসেছে আমাদের বাড়িতে, দেখে যাও।
আপনাকে তো আমি কোনোদিন বিধানসভায় দেখিনি। আপনি কিসের মন্ত্রী?
আমি মন্ত্রী হবো কেন স্যার? আমি হলাম কি ওই খাদ্যমন্ত্রীর রিলেটিভ, ওনার স্ত্রীর ভগ্নিপতির ছোট বোনের ননদের হাজবেন্ড।
ও ও, তাহলে খাদ্যমন্ত্রীর সাথে আপনার সম্পর্কটা কি দাঁড়ালো?
কি দাঁড়ালো বলুন তো?
ঘাপলা।
একটা অটোগ্রাফ দিন না স্যার।
হ্যাঁ হ্যাঁ
Thank you. হ্যাঁ।
হ্যাঁ, কেন স্যার বাড়িটা খালি করে দিতে হবে কেন?
বাড়িটা তৈরি হয়েছে মন্ত্রীদের জন্য, তার স্ত্রীর, ভগ্নিপতির, ছোট বোনের
এই ননদের হাজবেন্ড
থাকবে না। অফিসার,
ইয়েস স্যার।
প্রত্যেক বাড়িতে পুলিশ নিয়ে গিয়ে চেক করুন, আর যেখানে এরকম ঘাপলা দেখবেন খাপলা মেরে তুলবেন। আর বস্তিতে কয়েকটা ট্রাক পাঠিয়ে দিন, ওরা যেন মালপত্র নিয়ে এখানে চলে আসে।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার
দেখুন না স্যার, আর তিন সপ্তাহ ধরে শুধু লাইন দিয়ে যাচ্ছি, কোনো রেশন পাচ্ছি না।
হরিদাস বাবু?
Yes sir.
এই যে স্যার, ফটিক নস্কর, মহা তস্কর।
নমস্কার স্যার, কি সৌভাগ্য আমার, আজ আমার দোকানে আপনি পায়ের ধুলো দিয়েছেন। আজই বউকে গিয়ে বলবো স্যার।
এরা তিন সপ্তাহ ধরে রেশন পাচ্ছে না।
কি করে পাবে স্যার, ড্রাফটের পর ড্রাফট জমা করে যাচ্ছি, মালই আসার নাম নেই। রেশনের মাল এখন ঈদের চাঁদ হয়ে গেছে স্যার, বছরে একবার।
গোডাউনটা কোথায়?
গোডাউনে কোনো মাল নেই স্যার।
গোডাউনটা কোথায়?
কিছুই করার নেই স্যার, এটাই এখন নিয়ম। এই চার ভাগের এক ভাগ পাবে পাবলিক আর তিন ভাগ যাবে ব্ল্যাকে। এই খবরটা তো সবাই জানে স্যার।
ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে।
টাকাটা আমি একা নিই না স্যার, এই দপ্তরের নিচুতলা থেকে ওপরতলা সবাইকে ভাগ দিতে হয়। আর স্যার সব থেকে বেশি ভাগ দিতে হয় ওই ফুড মিনিস্টারকে।
হরিদাস বাবু।
Yes sir.
বৃন্দাবনের একটা টিকিটের ব্যবস্থা করুন ফুড মিনিস্টারের নামে।
হয়ে গেছে স্যার, রিজার্ভেশন কনফার্মড।
আজ থেকে নিয়মটা বদলে যাবে, চার ভাগের চার ভাগই পাবে পাবলিক। দুজন অফিসারকে এখানে রেখে যান, আর দেখবেন যেন পাবলিক একসাথে তিন সপ্তাহ রেশন পায়।
Yes sir.